আমাদের বারো তারিখে যে প্রতিষ্ঠান খুলবে একাদশ এবং দ্বাদশ দুটি, সেক্ষেত্রে আমাদের পরিষ্কার পরিচ্ছন্নতা অভিযান আমরা করেছি, এগুলো সম্পন্ন হয়েছে। প্রতিটি রুমে বেঞ্চ আমরা পরিষ্কার পানি দিয়ে ধুয়েছি এবং স্বাভাবিক পানি ডিটারজেন্ট দিয়ে, এবং প্রতিটি ফ্লোর আমরা ধুয়ে দিয়েছি। তারপর হচ্ছে আমাদের যে রুটিন কার্যক্রমটা শিক্ষার্থীদের আসার ব্যাপারে, সেগুলো আমরা রুটিন এখন আমরা এই যে কালকে যে নির্দেশনা আমরা প্রথমে একটা করেছি যে প্রত্যেকটি ক্লাস মানে শিক্ষার্থী আসবে এবং বের হবে, এই জন্য আমরা আগে অর্থাৎ যারা যাদের ক্লাস শুরু হবে আগে তাদেরকে আগে আমরা বের করে দেবো, মানে যাতে গ্যাদারিংটা না হয়। এবং আমরা প্রত্যেকটি ক্লাসে যে মাউশির যে নির্দেশনা তিন ফুট দূরত্ব বজায় রেখে আমাদের যে সেশনগুলোকে আমরা বিভাজন করেছি সেইভাবে যে প্রতিটি ক্লাসে যেন তিন ফুট দূরত্ব বজায় রেখে বসা যায় সেভাবে আমরা প্রস্তুতি নিয়েছি। এবং আমাদের প্রতিটি মানে এন্ট্রান্সে আমরা সাবান পানি সাবান দিয়ে হাত ধোয়ার ব্যবস্থা করেছি, হ্যান্ড স্যানিটাইজার এটাও আমরা সরবরাহ করবো এবং প্রত্যেক ক্লাসে যাতে প্রত্যেক শিক্ষার্থী দুটি মাস্ক নিয়ে আসে সেই নির্দেশনা আমরা অভিভাবককে দিয়েছি। Facebook আমাদের Facebook পেজ আছে সেখানে, এবং আমাদের সেই নির্দেশনাগুলো প্রত্যেকেই মাস্ক পরিধান করে কলেজে আসবে, অতিরিক্ত মাস্ক ব্যাগে রাখবে, কাপড়ের মাস্ক হলে সবচেয়ে ভালো হবে। ব্যাগে একটি ছোট পানির বোতল নিয়ে আসবে, সবাই ব্যবহার করে এমন গ্লাসে পানি পান করা থেকে বিরত থাকবে। কলেজের প্রবেশপথে নির্ধারিত স্থান সাবান দিয়ে ধৌত করে শ্রেণীকক্ষ আসন গ্রহণ করবে। ব্যাগে একটি ছোট্ট হ্যান্ড স্যানিটাইজার রাখবে এবং কিছু সময় পর পর তা দিয়ে হাত পরিষ্কার রাখবে। শ্রেণীকক্ষে প্রতি বেঞ্চে দুই অথবা তিনজন করে বসবে, তিন ফুট দূরত্ব বজায় রেখে। কলেজের প্রবেশ এবং ছুটির পর বের হওয়ার সময় যথাসম্ভব সামাজিক দূরত্ব বজায় রাখবে। ক্লাস রুটিন যাদের যেদিন ক্লাস থাকবে শুধুমাত্র তারাই সেদিন কলেজে আসবে, অন্যদের আসার দরকার নেই, অসুস্থদের কলেজে আসার দরকার নেই। ক্লাস রুটিন কলেজের Facebook পেজে যথাসময় জানিয়ে দেওয়া হবে। এবং আমাদের যে কার্যক্রমটা এটা আমরা প্রত্যেকটা ফ্লোরে হ্যাঁ আমাদের নিজস্ব একটা মনিটরিং টিম থাকবে, অর্থাৎ শিক্ষকদের সমন্বয় প্রতিদিন চারজন শিক্ষক থাকবে, তারা নিশ্চিত করবে মাস্ক পরিধান করে আসছে কিনা এবং ক্লাসের শিক্ষকরাও তারা সঠিকভাবে স্বাস্থ্যবিধি পালন করছে কিনা সেই ব্যাপারে আমরা সাত তারিখে আমরা একটি মিটিং দিয়েছি শিক্ষকদের সমন্বয়ে। হ্যাঁ, আমরা এই প্রস্তুতিগুলো আমরা নিয়েছি।